শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ফাসিকগুলোকে অপমান করার জন্য তারা অহংকার করেছিল, পালায় না। আল্লাহ তাআলা বলেছেন আল কিবরিয়া ওরেদাই, অহংকার হচ্ছে আমার চাদর। অহংকার কার চাদর? যে ব্যক্তি অহংকার করে সে আল্লাহর চাদর ধরে টানা হেঁচড়া করা শুরু করেছে। আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার চাদর ধরে টান দেয় আমি তাকে অপমান করেই ছাড়ি। নতুবা সে পালাবে কেন? সে গ্রেপ্তার হতো, জেলে থাকতো, সমস্যা কি? কিন্তু না, সে অহংকার করেছিল, পালায় না। যদি সে জেলে যায় তাহলে তার এই কথা টিকে যায়। আল্লাহ চাইলেন যে না, সে পালাবে, তার অহংকারের জবাব হবে, এই জন্য তাকে আল্লাহ তাআলা বাংলাদেশে থাকতে দেন নাই, তাকে পালাবার জন্য সুযোগ করে দিয়েছে।
যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে, আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে, আলকাইতুহু ফিন্নার ফালা উবালি, ওরা আমি জাহান্নামে নিক্ষেপ করবো, I don't care, ওরা আমি জাহান্নামে ফেলি।
হচ্ছে মুক্তির পথ। তিন প্রকারের কলব আছে। এবারে আল্লাহ রাব্বুল আলামিন এ কালবে সালিম যাদের, তাদের সম্পর্কে ওই যে আল নাফসুল মুতমাইন্না, আল্লাহর জিকিরের মাধ্যমে যাদের স্থিরতা আসে, আগের থেকেই যারা তওবা করে, যে যুবকরা বুড়ো হইলে পড়ে না, ওই যে বললাম বুড়ো হইলে পরে বিছনায় পড়ে গেল, এখন নাতিও তার কাছে নেই, তখন তার কলবের সম্পর্ক কোথায় চলে যায়? তখন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সে ওখানে বসে একমাত্র আল্লাহকে ডাকে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ কারণে আল্লাহ বলেছেন যে তোমার অন্তরে শেষ পর্যন্ত যদি প্রশান্তি চাও, পার্শ্ব পরিবর্তনকারী অন্তরকে যদি স্থির করতে চাও, তাহলে সম্পর্ক কর কার সাথে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের মধ্যে রয়েছে অশান্ত মনের প্রশান্তি, অস্থির মনের স্থিরতা, পল্টিবাজ মনের স্থিরতা রয়েছে কার জিকিরের মধ্যে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এটাই হচ্ছে আমাদের জিকির। জিকির মানে হচ্ছে, আমি বলছিলাম যে কোনো কাজ করতে গেলে স্মরণ করব কাকে? যেই কোনো কাজ করতে গেলে আমরা বিধান মানব কার? যেই কোনো কাজ করতে গেলে আমরা হুকুম মানব কার? এটাই হচ্ছে লা ইলাহা, এটাই তাওহীদ। এটা আপনার ক্লিয়ার আছে, সব ঠিক আছে। কোরআন বলছে এবার সূরা বাকারা 265 নম্বর আয়াতে, লা ইলাহা মানে হচ্ছে কুফুর করা। বলছিলাম কি করা? ফামান বিত্তাগুত, লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করলো, কুফর করলো। ওয়া ইউমিন বিল্লাহি ইল্লাল্লাহ বলে সে আল্লাহকে মানলো, ঈমান বিল্লাহ করলো। কয়টা কাজ হলো? ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব কুফুরকে, সব তাগুতকে অস্বীকার করলো, ওয়া ইউমিন বিল্লাহি ইল্লাল্লাহ বলে আল্লাহকে ধারণ করলো, আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। একটা ডাল ধরে ঝুলতে হলে আপনি এক হাতে ধরলে চলবে না, দুই হাতে ধরতে হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলছেন যদি সত্যিকার অর্থে তুমি আল্লাহর কাছে মুক্তি পেতে চাও তাহলে আল্লাহকে ধরতে হবে কয় হাতে? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা মানে বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। তাগুতকে বর্জন করে যদি আল্লাহকে গ্রহণ করতে পারো, শুধু আল্লাহকে গ্রহণ করলে চলবে না, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার তাগুতের সামনে গিয়ে গোলামিও করো। আল্লাহ বলছেন ফামাইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে যেই ব্যক্তি সব তাগুতকে বর্জন করলো, ওয়া ইউমিন বিল্লাহি ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহকে গ্রহণ করলো, কয়টা কাজ হলো? ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আরবি যারা জানে তারা জানে ইস্তামসাকা বা ইস্তিফাল থেকে শক্তভাবে ধরা। ফাকাদ ইস্তামসাকা, সে শক্তভাবে ধারণ করেছে, বিল উরওয়াতিল উসকা, মজবুত হাতল, মজবুত রশি, লানফিসামা লাহা, যা কখনো ছিঁড়ে যাবার নয়। এক তো ধরেছে দুই হাতে শক্ত করে, আবার যেটা ধরেছে ওটাও শক্ত, ওটাও কি মজবুত ডাল, দুর্বল ডাল না। সেই ডাল কোনটা জানেন? সেই ডাল কোনটা তাও কোরআনে বলা আছে। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ। হে নবী, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, তোমরা কি দেখো না আল্লাহ কি সুন্দর করে একটা উদাহরণ দিয়েছেন, কালেমা তৈয়বাকে উদাহরণ দিয়েছেন, উপমা দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন। কাশাজারাতিন তাইয়্যিবা, একটা পবিত্র গাছের সঙ্গে, খেজুর গাছের কথা তাফসীরে এসেছে। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছের শিকড় মাটিতে গাঁথা আছে, কোন ঝড় তুফান তাকে প্রবাহিত করে নিতে পারে না, কোন বাতাস তার পাতা ছিঁড়ে নিতে পারে না। খেজুর গাছের পাতা বাতাসে উড়েই নেয় নাকি পানিতে ভাসাই নেয়? আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। লা ইলাহা ইল্লাল্লাহ বলে যেই ব্যক্তি দুই হাতে আল্লাহর আরশ ধরেছে, আল্লাহকে ধরেছে, আল্লাহ বলছেন লান ফিসামা লাহা, তাকে কোনো ঝড় তুফান, তাকে কোনো কেউ বিচ্ছিন্ন করতে পারবে না, আল্লাহর থেকে তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। আজকে এখানেই গন্ডগোল, যত জায়গায় যে উত্তরবঙ্গে গেলে কেবল শায়েখ এখানে কিছু লোক কাদিয়ানী হয়ে যাচ্ছে, এখানে হাজার হাজার লোক খ্রিস্টান হয়ে গেছে। চিটাগাং ছিলাম গত রাতে, সেখানে রোহিঙ্গা ক্যাম্পে সব খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমি বললাম আসল কারণটা কোন জায়গায় খুঁজে বের করো। বুখারী শরীফ একটা লম্বা হাদিস আছে, বাদশাহ হেরাকল আবু সুফিয়ানকে সামনে বসাইয়া তারপর জিজ্ঞেস করেছিল, কয়েকটা প্রশ্ন করেছিল, তার মধ্যে একটা প্রশ্ন ছিল, তখন আবু সুফিয়ান মক্কার কাফের, প্রশ্ন করেছিল হাল ইয়ারতাদ্দু আহাদুন সুখতাতান মিন দীনিহি আন দীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি, কোন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন গ্রহণ করার পরে সেই দ্বীনের প্রতি অসন্তুষ্ট হয়ে দ্বীনের প্রতি অপছন্দ করে তার ধর্ম ত্যাগ করে কিনা। আবু সুফিয়ান বলেছিল না, তেমনটা হয় নাই। হেরাকেল বাদশা মন্তব্য করেছিল ওয়াকাযালিকা বাশাশা ওয়াকাযালিকাল ঈমান ওয়াকাযালিকাল ঈমান হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুবা, এটা ঈমানের বাস্তব চিত্র। যখন ঈমানের স্বাদ, ঈমানের প্রকৃতি, ঈমানের চেতনা কারো অন্তরের ভিতরে মিশে যায়, যেমন চিনি পানির সঙ্গে মিলালে পরে একাকার হয়ে যায়, এরকম যদি ঈমান কারো অন্তরের সঙ্গে মিশে যায়, এরপরে তার সামনে দুনিয়ার যত লোভ লালসা আসুক, যত ভয়ভীতি আসুক, তাকে কোনো শক্তি ঈমান থেকে সরাতে পারে না। তাহলে সরাচ্ছে কেন? ওই জায়গায় আমরা ঈমানটাকে বসাতে পারি নাই। এটাই ছিল আল্লাহ নবীর মূল কাজ। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা বলছেন তাদের অন্তরে, সাহাবীদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছিলেন, ঈমানের চারা রোপণ করেছিলেন। আজকে আমাদের সমস্যা এটা, ঈমানের চারা আমরা রোপণ করতে পারি না, একেবারে হাই হাই করি, কাদিয়ানি হচ্ছে, খ্রিস্টান হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, তো হবেই। কোরআন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার না থাকে, খালি ইল্লাল্লাহ নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, লা ইলাহা ইল্লাল্লাহ তাগুতকে বর্জন করতে পারো নাই। আল্লাহ বলছেন ফামান ইউশরিক বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করে, ফাকান্নামা খাররা মিনাস সামা, যার লা ইলাহা ক্লিয়ার নেই সেজন্য তার এক হাত ছুটে গেছে, লা ইলাহা ছুটে গেছে, ছুটে গেলে পড়ে গেছে, আসমান থেকে ছিন্ন হয়ে গেছে। ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফু তায়র, ছিটকে পড়ে গেলে কি হবে? পাখি তাকে ছো মেরে নিয়ে গেছে, পাখি তাকে ফাতাখতাফুহু তায়র, পাখি তাকে ছো মেরে নিয়ে গেছে। এই পাখি কাদিয়ানির পাখি, এই পাখি খ্রিস্টানের পাখি, এই পাখি সমাজতন্ত্রের পাখি, এই পাখি গণতন্ত্রের পাখি, এক এক পাখি এক এক সময় ছো মেরে নিয়ে যায়। ফাতাখতাফুহু তায়র তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক। সুতরাং বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহটাই আমাদের ক্লিয়ার নেই। এই কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক তার সঙ্গে আছে, হামজার মতো বীর পুরুষ, ওমরের মতো লৌহ মানব, ইচ্ছে করলে রাতের অন্ধকারে কিছু মূর্তি ভাঙতে পারতেন, ঠিক কিনা? ভেঙ্গেছিলেন? কেন ভাঙ্গেন না? ইমান দুর্বল ছিল নাকি? তাহলে কেন ভাঙ্গেন নাই? ভাঙ্গেন নাই এজন্য যে এখন এই মূর্তি ভাঙে কোনো লাভ নেই, আগে মানুষের মনের থেকে মূর্তি ভাঙ্গা শুরু করে। মূর্তির বিরুদ্ধে ক্ষোভ তৈরি করো, ঘৃণা তৈরি করো, এমন ক্ষোভ তৈরি করো, দেখেন নাই যে বাচ্চারা এমন ঘৃণা, এমন ক্ষোভ তৈরি হলো একটা মূর্তির বিরুদ্ধে, যখন তাদের সেই ক্ষোভের বহির্প্রকাশ ঘটলো, রাস্তার মোড়ে মোড়ের থেকে বিভিন্ন জায়গাতে সব ভেঙে চুরমার করলো, যেটা ভাঙতে পারে নাই ক্রেনের রশি লাগিয়ে তারপর টেনেছে ভেঙে দিয়েছে, ঠিক কিনা? এরপরে এখনো আবার যখন এটা ভেঙচি মারলো বানরের মতো, আবার তাদের সেই চেতনা আবার আসলো, এখন তাদের নাম নিশানা যেখানে আছে ভেঙে চুরমার করে দাও। এটাই দরকার ইমানদারের কাজ, এটা তাওহীদের চেতনা তৈরি করে দেওয়া। আজকে আমাদের কাজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর চেতনা তৈরি করে দেওয়া, ইমানের বীজ রোপণ করা, কলবের মধ্যে ইমান বসাইয়ে দেওয়া। এটা করলে পরে দেখবেন যে ইনশাআল্লাহ এক সময় আজকে যারা একটা বিশেষ মূর্তি ভেঙ্গে চুরমার করেছে, এই যুবকেরা একদিন ইনশাআল্লাহ কোরআনের রাজ কায়েম করার জন্য জীবন দেবে, ঠিক কিনা? লা ইলাহা, এটাই মূল কথা, এটাই তাওহীদ। এটাকে আমি এভাবে বলি, আপনি একটা শূন্য লেখলেন, শূন্য শূন্য, এই নবাবগঞ্জ থেকে শুরু করে ঢাকা পর্যন্ত শূন্য দিয়ে ভরাই ফেললেন, কোনো মূল্য আছে? আগে একটা এক লেখেন, এক, তারপরে এক শূন্য কত হবে? আর এক শূন্য, আর এক শূন্য। এখন শূন্য যত বাড়বে একের মূল্য তত। ঠিক এরকম ভাবে তাওহীদটা হচ্ছে এক, এটা ঠিক আছে, বাকি যত নামাজ, রোজা, তসবিহ, তাহলিল সব ঠিক আছে, এক ঠিক নাই, সব গন্ডগোল আছে। আমাদের এইখানেই গন্ডগোল। একটা যুবক রাস্তায় একটা সুন্দরী মেয়ে পছন্দ হয়ে গেছে, ধরে নিয়ে আসছে, এনে তাকে উজু করাইলো, গোসল করাইলো, সুন্দর করে বোরকা পরাইলো, শাড়ি পরাইলো, যায় নামাজে দাঁড় করে নামাজ পড়াইলো, রোজা রাখায়, হজ করে, যাকাত দেয়, ওমরা করতেও নিয়ে গেছে, খাস পর্দা করায়, হালাল গেজা খাওয়ায়, কঠোর শরিয়া মেনে ঘর সংসার করছে, কিন্তু বিয়ে করে নাই। কি করে নাই? কি করে নাই? কোনো মূল্য আছে? আগে কি করতে হবে?
এই বিয়েটা হচ্ছে লা ইলাহা, লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করে ইল্লাল্লাহ বলে যদি আল্লাহকে গ্রহণ করা যায়, সব তাগুতকে বর্জন করা, উৎখাত করা ব্যক্তি জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে, রাষ্ট্রীয় জীবন থেকে, আদালত থেকে, ব্যাংকের থেকে, সব জায়গার থেকে তাগুতকে উৎখাত করে যদি সত্যিকার অর্থে পরিষ্কার পরিচ্ছন্ন করে ইল্লাল্লাহকে বসানো যায়, তাহলে যে আল্লাহ তাআলা আগের মুমিনদের সাহায্য করেছেন সে আল্লাহ এখনো জীবিত আছেন, ঠিক কিনা? আল্লাহ বলেছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। বাস আজকে এতটুকুই কথা, বেশি লম্বা আলোচনা, আসলে লোকজন তো এমনি অল্প, এরপরে রাত্র বোধহয় একটু বেশি হয়ে গেছে। আমরা দোয়া করব, কাজ করব, সব জায়গাতে তাওহীদের দাওয়াত দেওয়া আমাদের এটা প্রথম কর্মসূচি, এটা আমাদের মূল কর্মসূচি। আজকে সব জায়গায় যে খ্রিস্টান হচ্ছে, কাদিয়ানি হচ্ছে, এই সমাজটা কোথায়? আমরা আল্লাহর আইন সম্পর্কে জানি না, আল্লাহর বিধান সম্পর্কে জানি না, তাওহীদের মানি জানি না। আমরা ঈমান আনি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, আবার তাগুতের সঙ্গে দোস্তিও আছে। যতক্ষণ পর্যন্ত তাগুতকে বর্জন করে ঈমান না আনা যাবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য আসবে না। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, তারপরে সে অলংকার হয়, সুন্দরী নারীর গলার হার হয়। ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহর অলংকার হতে চান, আল্লাহর জান্নাতের অলংকার হতে চান, আপনাকে পোড়া খেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের পোড়া খেয়েছেন, তারপরে আল্লাহ বলেছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তোমাকে আমি ইমাম বানাবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ঘেরাও করা হয়েছে, তিনি হিজরত করেছেন, আল্লাহ তাকে ইমাম বানিয়েছেন। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, তারপর আল্লাহ সাহায্য করেছেন। মূসাকে ঘেরাও করা হয়েছে, সামনে নদী পিছনে বাহিনী, আল্লাহ তখন সাহায্য করেছেন। যে আল্লাহর সাহায্যের জন্য শর্ত আছে, হাতুড়ির বাড়ি খাওয়া, আগুনের পোড়া খাওয়া, জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন, এগুলো আল্লাহর পরীক্ষা। এই পরীক্ষা যারা পাশ করবে আল্লাহ তাদের কি সাহায্য করবেন।